আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে অবস্থানরত প্রবাসী এবং নতুন যেই সকল প্রবাসীরা সৌদি আরবে আসতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। সৌদি আরবে যেহেতু আপনি অবস্থানরত একজন প্রবাসী কিংবা নতুন আসতেছেন, নতুন আসা প্রবাসীরাও কিন্তু অনেক ধরনের নিয়মকানুন রয়েছে সৌদি আরবের, এই নিয়মকানুনগুলো জানেন না। অনেকেই সৌদি আরবের নতুন ভিসা দিয়ে আসার পর দেখা যাচ্ছে কাজ খুঁজে পায় না। কাজ যখন না খুঁজে পায় তখন তারা অনলাইনে সার্চ করে যে কিভাবে সৌদি আরবে কাজ খোঁজা যায়, কিভাবে সৌদি আরবের কাজগুলো পাওয়া যায়। এই বিষয়গুলো কিন্তু অনলাইনে অনেকেই সার্চ করেন এবং অনেকেই যারা সৌদি আরবে অবস্থানরত প্রবাসী রয়েছেন আপনারা বিভিন্ন সময় কাজ খোঁজার জন্য অনলাইনে সার্চ করে দেখেন। তাদের উদ্দেশ্যেই বলবো, সৌদি আরবে অনেক দালাল এবং বাটপার রয়েছে, আবার অনেকে ভিডিও বানিয়ে আপনাদেরকে কাজের সন্ধান দেয়। আপনারা অবশ্যই এই কাজগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। যারা ভিডিও বানিয়ে আপনাদেরকে কাজ দিবে বলে আপনাদের কাছ থেকে সেই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করেন, সেই নাম্বার থেকে কিন্তু আপনাদেরকে বলা হয় আপনাদের কাছ থেকে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট নেওয়ার কথা কিন্তু তারা বলে। যেমন 100 রিয়াল তাকে দিতে হবে, 500 রিয়াল দিতে হবে, তার বিনিময়ে আপনি ওই ধরনের কাজগুলো করতে পারবেন। তো এই বিষয়গুলো থেকে আপনারা সাবধান এবং সতর্কতা অবলম্বন করার চেষ্টা করবেন। অনেক ইউটিউবার আছে যেগুলো আসলে আপনাদের সাথে বিভিন্ন ধরনের বাটপারি করতে পারে, আপনারা হয়তো নিজেরাও এই বিষয়গুলো জানেন না। আর অবশ্যই এই ধরনের ফাঁদে যারা পড়েছে তারাই কিন্তু অ্যাকচুয়াল বুঝতে পারে যে আসলে এগুলো ফাঁদের কথাবার্তা বলে। আপনারা যারা ইউটিউবারদের কথাবার্তা বিশ্বাস করেন, বিশ্বাস করে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করেন, করার পর দেখা যাচ্ছে যে সে আপনাকে কাজের কথা বলে তার যেই প্রতিষ্ঠান কিংবা সে যে অঞ্চলে অবস্থানরত রয়েছে সেখানে কিন্তু আপনাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আপনার কাছ থেকে বিভিন্ন বাহানা করে হয়তো কিছু টাকা হাতিয়ে নেয় এবং আপনারাও সেই টাকাগুলো তাদেরকে দেন এবং সে যে অনুযায়ী আপনাদেরকে বলে, যেই ঠিকানায় বলে সেই ঠিকানায় আপনারা যান, তারপরে কিন্তু ফোন ধরে না। এরকম কিন্তু বাটপারি সিটারি চলতেছে সৌদি আরবে। আপনারা এ ধরনের বাটপারি সিটারি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আপনাদের ভাই বেরাদার আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের মাধ্যমে আপনারা কাজ খোঁজার চেষ্টা করবেন। অযথা একজনকে চিনেন না, তার মাধ্যমে আপনি কোনোভাবেই কাজ খোঁজার চেষ্টা করবেন না, কাজ নেওয়ার চেষ্টা করবেন না। অনেকটাই ফাঁদে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং অনেকটাই ঝুঁকিতে পড়তে পারেন। আপনারা এই বিষয়টা সতর্কতা অবলম্বন করার চেষ্টা করবেন, নয়তো কিন্তু অনেকটাই বিপদে পড়তে পারেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, অনেক প্রবাসী এই ভুলগুলো করেন, অনেক প্রবাসীকে বিশ্বাস করেন, বিশ্বাস করে আপনার ফোনের ওটিপি যে কোডটা রয়েছে এই ওটিপি কোড শেয়ার করেন। ওটিপি কোড শেয়ার করা থেকে বিরত থাকার চেষ্টা করবেন। কারো অর্থ বাংলাদেশে পাঠানো, আপনার ইকামা দিয়ে বাংলাদেশে কারো অর্থ পাঠানো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। অবশ্যই এগুলো কিন্তু সতর্কতা বার্তা। আপনারা হয়তো যারা নতুন প্রবাসী কিংবা পুরাতন প্রবাসী, অনেক সহজ সরল প্রবাসী সৌদি আরবে অবস্থানরত রয়েছেন, আপনারা এই ভুলগুলো কিন্তু করে থাকেন। অনেকের কথা বিশ্বাস করে আপনারা, আমি যেই কথাগুলো বললাম এই ভুলগুলো করার চেষ্টা করবেন না। যদি করেন তাহলে বিভিন্ন ধরনের একটা খাদে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সমস্যায় পড়তে পারেন। হয়তো আপনি মনে করতে পারেন সৌদি আরবে বাটপার সিটার নেই, এটা কিন্তু অবশ্যই আপনি মনে করলে ভুল হবে, কারণ এই দেশেও কিন্তু বাটপার রয়েছে, সিটার রয়েছে, চুর রয়েছে, বিভিন্ন ধরনের প্রকৃতির মানুষ রয়েছে। সেগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে এবং বাটপারের কিন্তু বিভিন্ন ধরনের ধাপ রয়েছে, আপনাকে পেছে ফেলতে কিন্তু 1 মিনিট টাইম লাগবে না। তো সেই ধরনের পেছে আপনি পড়বেন না এবং সে ধরনের বাটপাড়ির হাত থেকে বাঁচার জন্য আপনার আত্মীয় স্বজনের ভিতর থেকে আপনারা কাজ খোঁজার চেষ্টা করবেন। লোভনীয় কেউ কোনো অফার দিলে সেই অফারটা আপনারা লুফে নেওয়ার চেষ্টা করবেন না, ভবিষ্যতে বিপদে পড়তে পারবেন। যাতে বিপদ না হয় সেজন্য কিন্তু সতর্কতামূলক এই ভিডিও। অবশ্যই এই ভিডিওতে যে তথ্যগুলো দিলাম এটা আমার স্বার্থে দিলাম না, আপনার স্বার্থে দিলাম। তারপরেও যদি আমার এই কথাগুলো বিশ্বাস না করে আপনারা সেই বাটপার সিটারদের কথা বিশ্বাস করে সে ধরনের কাজকর্মে লিপ্ত হন, সেটা কিন্তু আপনারই অর্থ এবং আপনার সময়, পাশাপাশি আপনি একটা হুমকির মুখে পড়তে পারেন বলে আমি মনে করি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে হাজারো প্রবাসী রয়েছে তারা সতর্কতা সাথে প্রবাস জীবন কাটাতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।